TV10 শিলচরের পক্ষ থেকে প্রদীপ কুমার নাথ। আজকে 5 জুলাই শুক্রবার আমি বিকাল 4টার সময় শিলচর অন্নপূর্ণাঘাট দুধপাতিল ব্রিজে এসেছি। আজকে আমরা দুধপাতিল অন্নপূর্ণাঘাট ব্রিজ থেকে বিকাল 4টার বরাক নদীর জলস্তরের সমস্ত খবরাখবর গ্রাউন্ড জিরো থেকে তুলে ধরার চেষ্টা করব। কারণ TV10 Silchar সর্বদা ভালো ভালো খবর, মানুষের উপকারের খবর জনসমক্ষে তুলে ধরে। দর্শক, আপনারা আমার সঙ্গে থাকুন, আমরা সমস্ত খুঁটিনাটি খবর দেখানোর চেষ্টা করব। যারা নতুন দর্শক প্রথমবার আমার ভিডিও দেখছেন, তাদেরকে আমি অনুরোধ করছি আপনারা TV10 শিলচরকে সাবস্ক্রাইব করুন, কারণ আমি সর্বদা ভালো ভালো ভিডিও আপলোড করে থাকি। যদি আপনারা TV10 শিলচরকে সাবস্ক্রাইব করেন, তাহলে যখনই আমি নতুন ভিডিও আপলোড করব, আপনারা সঙ্গে সঙ্গে আমার সেই ভিডিও দেখতে পাবেন। এখন হয়তো কেউ আপনাদেরকে আমার ভিডিও শেয়ার করেছে, তাই আপনারা আমার ভিডিও দেখতে পাচ্ছেন। পরের বার হয়তো সে আপনাকে আমার ভিডিও শেয়ার নাও করতে পারে, তাই আপনারা আমার ভিডিও দেখতে পাবেন না। যদি আপনারা TV10 শিলচরকে সাবস্ক্রাইব করেন, তাহলে যখনই আমি নতুন ভিডিও আপলোড করব, আপনারা সঙ্গে সঙ্গে আমার সেই ভিডিও দেখতে পাবেন। তাই নতুন দর্শকদের আমি অনুরোধ করছি, আপনারা TV10 শিলচরকে সাবস্ক্রাইব করুন। যে দর্শকদের কাছে আমার ভিডিও পৌঁছাচ্ছে না, আমি ওনাদেরকে অনুরোধ করব, ওনারা যেন আমার হোয়াটসঅ্যাপ নাম্বারে আমাকে হোয়াটসঅ্যাপ করেন, তাহলে আমি সঙ্গে সঙ্গে নতুন ভিডিওগুলি ওনাদের কাছে পৌঁছে দেওয়ার চেষ্টা করব। আমার হোয়াটসঅ্যাপ নাম্বার হচ্ছে 9401210510। আমি আবার বলে দিচ্ছি, আমার হোয়াটসঅ্যাপ নাম্বার হচ্ছে 9401210510। আমার হোয়াটসঅ্যাপ নাম্বারে হোয়াটসঅ্যাপ করলেই আমি নতুন ভিডিওগুলা সঙ্গে সঙ্গে পৌঁছে দেব। বর্তমানে আমি শিলচর দুধপাতিল অন্নপূর্ণাঘাট ব্রিজে আছি। আমি অল্প কিছুক্ষণ আগে অন্নপূর্ণাঘাট সরকারি ফ্লাড সেলের অফিসে গিয়েছিলাম এবং খবরাখবর নিয়ে জানতে পেরেছি আজকে বিকাল 4টার সময় বরাক নদীর জলস্তর হচ্ছে 20.61 সেন্টিমিটার। বরাক নদীর জল অনবরত কমেই চলেছে, আর এটা সমস্ত শিলচরবাসী, কাছাড়বাসীর জন্য খুশির খবর। ওনারা স্বস্তির নিঃশ্বাস নিতে পারছেন। কিন্তু আমাদেরকে এখনও খুব বেশি আনন্দিত এবং উৎসাহিত হতে হবে না, কারণ বরাক নদীর জল এখনও বিপদসীমার অনেক উপরে আছে। বরাক নদীর বিপদসীমা হচ্ছে 19.83 সেন্টিমিটার, আর আমি এখন খবরাখবর করছি বিকাল 4টার সময় বরাক নদীর জলের স্তর হচ্ছে 20.61 সেন্টিমিটার। TV10 শিলচরের পক্ষ থেকে প্রদীপ কুমার নাথ আজকে ভাবলাম যে আমরা বিকাল 4টার সময় আজকে দুধপাতিল অন্নপূর্ণাঘাট ব্রিজে যাব এবং দুধপাতিল অন্নপূর্ণাঘাট ব্রিজ থেকে বিকাল 4টার বরাক নদীর জলের স্তরের সমস্ত খবরাখবর গ্রাউন্ড জিরো থেকে তুলে ধরার চেষ্টা করব, যাতে সমস্ত শিলচরবাসী, কাছাড়বাসী বরাক নদীর বর্তমান জলের স্তরের সমস্ত খবরাখবর জানতে পারে। প্রচুর ঘরবাড়ি বরাক নদীর জলে প্লাবিত হয়ে গেছে। আমরা TV10 শিলচরের পক্ষ থেকে প্রদীপ কুমার নাথ সেই খবরাখবরও দেখানোর চেষ্টা করছি। দূর দূর আমার ক্যামেরা যাচ্ছে, আপনারা বরাক নদীর বিশাল জলই জল দেখতে পাচ্ছেন। দেখুন, দর্শক, আপনারা বরাক নদীর বিশাল জলকে দেখতে পাচ্ছেন, দেখুন। বর্তমানে আমি শিলচর অন্নপূর্ণা ঘাট ফ্লাড সেলের সরকারি অফিসে আছি। এখন বিকাল 4টা বাজছে, আপনারা দেখতে পাচ্ছেন বিকাল 4টার সময় বরাক নদীর জলের স্তর 20.61 সেন্টিমিটার। বরাক নদীর জল অনবরত কমেই চলেছে, আর এটা সমস্ত শিলচরবাসী, কাছাড়বাসীর জন্য খুশির খবর। সমস্ত শিলচরবাসী, কাছাড়বাসী ওনার স্বস্তির নিঃশ্বাস নিতে পারছেন। আমরা সকাল 11টার সময় খবরাখবর করেছিলাম, তখন বরাক নদীর জলের স্থিতি ছিল 20.71 সেন্টিমিটার। দুপুর 12টার সময় তা কমে হয় 20.69 সেন্টিমিটার। দুপুর 1টার সময় তা কমে হয় 20.65 সেন্টিমিটার। দুপুর 2টার সময় তা কমে হয় 20.63 সেন্টিমিটার। বিকাল 3টার সময় তা কমে হয় 20.62 সেন্টিমিটার। এবং এখন বিকাল 4টার সময় আমরা খবরাখবর করছি, আপনারা দেখতে পাচ্ছেন বরাক নদীর জলের স্তর 20.61 সেন্টিমিটার। বরাক নদীর জল অনবরত কমেই চলেছে, কিন্তু এখনও বিপদসীমার অনেক উপরে আছে। বরাক নদীর বিপদসীমা হচ্ছে 19.83 সেন্টিমিটার। আর আজকে 5 জুলাই শুক্রবার আমরা খবরাখবর করছি বিকাল 4টার সময়। আপনারা দেখতে পাচ্ছেন বরাক নদীর জলের স্তর বিকাল 4টার সময় 20.61 সেন্টিমিটার। বরাক নদীর জল এখনও বিপদসীমার অনেক উপর দিয়ে বইছে, তাই আমাদেরকে সাবধানতা অবলম্বন করতে হবে এবং সতর্কও থাকতে হবে। TV10 শিলচরের পক্ষ থেকে প্রদীপ কুমার নাথ। আজকে 5 জুলাই শুক্রবার আমি শিলচর অন্নপূর্ণাঘাট দুধপাতিল ব্রিজে এসেছিলাম। আজকে আমরা দুধপাতিল অন্নপূর্ণাঘাট ব্রিজ থেকে বিকাল 4টার বরাক নদীর জলের স্তরের সমস্ত খবরাখবর গ্রাউন্ড জিরো থেকে তুলে ধরার চেষ্টা করেছি। আমরা দেখিয়েছি বিকাল 4টার সময় বরাক নদীর জলের স্তর 20.61 সেন্টিমিটার। আমরা সমস্ত খবরাখবর গ্রাউন্ড জিরো থেকে তুলে ধরার চেষ্টা করেছি, কারণ TV10 Silchar সর্বদা ভালো ভালো খবর, মানুষের উপকারের খবর জনসমক্ষে তুলে ধরে। ধন্যবাদের সহিত TV10 Silchar, Pradip Kumar Nath. ধন্যবাদ।